আমার বাবাকে খুন করে দিল গো।
রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত বীরভূমের নানুর। শুক্রবার রাতে থুপসরা অঞ্চলের পাতিসারা গ্রামে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে খুন হয়েছেন বুথ সভাপতি রাসবিহারী সর্দার ওরফে দোদন। আহত অন্তত পাঁচজন। নবান্ন উৎসবের ঠিক আগের রাতে এই রক্তপাত ঘিরে থমথমে পরিবেশ গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, নবান্নের প্রস্তুতি চলাকালেই আচমকা লোহার রড বা শাবল নিয়ে একদল লোক হামলা চালায়। গুরুতর জখম অবস্থায় রাসবিহারীকে মঙ্গলকোট হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। আহতদেরও চিকিৎসা চলছে। পুরনো বিবাদ থেকেই এই সংঘর্ষ বলে মনে করেছেন এলাকাবাসী। মৃতের পরিবারের দাবি, এই ঘটনায় যুক্ত অনুব্রত অনুগামী বলে পরিচিত আব্দুল কেরিম খান ও তার অনুগামীরা। যদিও কেরিম খান জানান, আমাদের কোনো অনুগামী সেখানে নেই। কাজল শেখের লোকজনের মধ্যে ঝামেলায় এই রক্তপাতের কারণ। অন্যদিকে কাজল শেখ বলেন, কে বা কারা যুক্ত পুলিশ খতিয়ে দেখছে, অভিযুক্তরা শাস্তি পাবে, মৃতের পরিবারের পাশে আছি। ঘটনার পরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন হয়েছে এলাকা জুড়ে। নবান্নের আগে এমন খুনোখুনি গ্রাম জুড়ে আতঙ্ক আরও বাড়িয়ে দিচ্ছে।
আমার বাবারা চাঁদা তুলতে গিয়েছিল। আমার বাবারা কিনি মানে গ্রাম তো একটাই ক্লাব আছে, ক্লাবে চাঁদা আনতে গিয়েছিল। ওরা আরে মানত ছিল একটা মানে বাড়ির, যে মা অন্নপূর্ণাকে আমরা এবারে দেবো, তো ওটার জন্যই ঝামেলা। মানে ওই পাড়ার দলে মানে ছেলেগুলো বলছে আনা যাবে না, আমরা নিয়ে আসছি প্রত্যেক বছর বছর, প্রত্যেক বছর বছর আমরাই নিয়ে আসবো, তাই বলছে। আর এটা মানে এটা গোটা গ্রাম মিলেই নিয়ে আসছে চাঁদা করে এই ঠাকুরটাকে ক্লাবে। যে ওই জন্যই মানে ওরা চাঁদা তুলে ধরুন বাড়ি আসছে, আর অমনি সব টাংনা বটি যা মানে ষড়যন্ত্র থাকে আর কি। আমার বাবাকেই দিয়েছে একবার, এমন চোট দিয়েছে আমার বাবাকে সঙ্গে সঙ্গে শেষ করে দিয়েছে। আমার মাকে সাবলে করে মেরেছে, আমার ভাইকেও এমন মারা মেরেছে, দেখুন গা পড়ে আছে গো। হ্যাঁ, আমার বাবাকে গো ভালো অবস্থায় বলতে গিয়ে আমার বাবাকে খুন করে দিল গো।
কারা মেরেছে?
কাদা কাদা রাজু রাজু পোতে ওরা মেরেছে আমার বাবাকে।
ওরা মেরেছে।
আর ঘুরে
জয়ন্ত আছে, জয়ন্ত আছে, ধরুন দিলীপ আছে, সুজিত আছে, হারু আছে।
আমাদের একটা লবণ উপলক্ষে ঠাকুর আসে, এটা হচ্ছে ক্লাবে বারোয়ারি ঠাকুর। তো সেই উপলক্ষে আমরা আসছিলাম, বাসাপাড়া পার্টি অফিস থেকে আসছিলাম। তো ওইটাকে কেন্দ্র করে ওরা বেধক মারধর আরম্ভ করে। তো আরম্ভ করার ক্ষেত্রে আমার বাবাকে টেনে নিয়ে যায়, শাবল দিয়ে কুপিয়ে কুপিয়ে আমার বাবাকে একদম রামদা ফামদা নিয়ে একদম বাবাকে ওইখানেই স্পট ডেথ করে দেয়। ওই করিম খানের যে লোক, এখানে যে লোক সভাপতি আমাদের বুদ্ধ মেটে, তার অনুগামীরাই এইসব কাজগুলো করলো।
তারা করেছে। ওরা ওরা কাদের লোক? ক্রিমিনাল?
হ্যাঁ হ্যাঁ, একদম এই জায়গায় কেটেছে, এই জায়গায় কেটেছে।
আপনার নাম?
আমার নাম মানব সর্দার।
আচ্ছা, আপনি কে হচ্ছেন?
আমি ছেলে, আমার বাবা কি মারা হয়ে যায়। আমরা কাজলের লোক, পার্টি তো একটাই দাদা, তৃণমূল পার্টি। তো এইভাবে যে মানুষকে নৃশংসভাবে ওরা মারতে পারে, ওদের সাথে কাজ করে নেই বলে, এই হচ্ছে ব্যাপার।
যে পার্টি অফিস থেকে বাড়ি আসছিল চারজনা, আমি বাড়িতেই ছিলাম। তা ওরা টাঙি, সরকি, বগি, রামদা সব নিয়ে দাঁড়িয়ে ছিল। ওদিকে নিয়ে মারবো বলে হঠাৎ আমরা এসে দেখছি, গিয়ে দেখছি একদম চারজনা, একজনা পুরো বডি পড়ে গেছে, আর চারজনা মানে মাথা ফাটানো, পা কাটা, চারজনা আহত। ঠিক আছে? তার নাম দোদন সর্দার বা ওরূপে রাসবিহারী সর্দার।
কি পরিস্থিতি তার?
তার পরিস্থিতি পোস্টমর্টম করতে গেছে, মার্ডার হয়ে গেছে, পর ডেট।
কিসে করে মারধর?
রামদা, টাঙি আর ওই শাবল
এইসব ছিল।
একজন মারা গেছে, চারজন আহত।
মানে কারা মেরেছে?
এটা হচ্ছে ওই আমরা কাজলের দল করি, আর ওটা কেষ্ট দলের লোক, ঠিক আছে। যে এরকম কদিন ধরেই মারু মারু করছিল, কালকে পেয়েছে, মেরে দিয়েছে। আমরা আমাদের দাবি যে আমরা মার্ডারের বদল মার্ডার নেবো, আর যদি না হয় তাহলে ওদের নিয়ে সারা জীবন শাসন কারাদণ্ডে বন্দী করতে হবে।